হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে অনেক স্বাগত। একটু ব্যস্ত থাকার কারণে হচ্ছে রেগুলার ঠিকমতো মানে ভিডিও আপলোড করতে পারছি না, কিন্তু আজ থেকে রেগুলার আপলোড করার চেষ্টা আমি করব। তো আজকে কোথায় যাচ্ছি তোমাদের বলছি। আজকে যাচ্ছি বেনাপোল, যশোর বেনাপোল, সেখানেই যাচ্ছি। আমি আগে কোনোদিন যাইনি, তো কী কারণে যাচ্ছি তোমাদেরকে বলছি। আজকে আসবে হচ্ছে আমার ননদ আর তার মেয়ে, তো গেছিলো হচ্ছে ইন্ডিয়া, তো ইন্ডিয়া থেকে আজকে বাসায় আসবে। তাই হচ্ছে আমি আর আমার বর মিলে যাচ্ছি দিদিকে আনতে। আর হচ্ছে দিদির বর মানে আমার দাদাবাবু, সে হচ্ছে ইন্ডিয়ায় রয়েছে, ওখান থেকে কিছুদিন পর আসবে, তো এই জন্যই আমরা যাচ্ছি। তো এই যে চলে আসলাম যশোর বেনাপোল। আর রাস্তায় আসার সময় পিচ যেন গলে গলে পড়েছে। আগে মানে দুদিন থেকেই শুনছি যে রাস্তার পিচ হচ্ছে যশোরের তাপমাত্রার জন্য গলে গলে পড়েছে। আজকে নিজের চোখে দেখে আসলাম রাস্তার পিচ কীভাবে গলে গলে পড়েছে। তো এরপরে হচ্ছে বর ফোন করছে দিদিকে যে কত দূর কি, তো দিদি প্রায় চলে আসছিল কাছাকাছি। তারপরে একটু বর সামনে ঘোরাতে নিয়ে গেল, আমি তো কখনো আসিনি, তাই আমাকে একটু দেখাতে নিয়ে যাচ্ছিলো। ওই যে গেটের ওই পারে হচ্ছে ইন্ডিয়া লোকরা ওই গেট দিয়ে ঢোকে, তো আর কি এখানে পুলিশ চেক করছিল, মানে হচ্ছে ভিতরে যেতে দিচ্ছিল না, ওই পাশে যেতে দিচ্ছিল না, আর এখানে দাঁড়াতেও দিচ্ছিল না। তারপরে আমরা চলে আসলাম। প্রচুর রোদ থাকার কারণে জল পিপাসা লেগে গেছিলো। তারপর আমরা জল টল কিনলাম, জল কিনে তারপরে গাড়িতে বসলাম। মনুরা এতক্ষণে চলে এসেছে। মনুটার এত গরম লেগে গেছে যে খালি গায়ে বসে রয়েছে, মানে জামাটা খুলে দিয়েছি। দিদিরও নাজেহাল অবস্থা, এত রোদ গরম ক্লান্তি সব মিলে অনেকটা খারাপ অবস্থা। তারপর বাড়ি চলে আসলাম। আর দিদিকে হচ্ছে এটা আনতে বলেছিলাম আমার একটা ক্রিম, তো এটা এনেছিল, আমার হচ্ছে শেষ হয়ে গেছিলো, তো ইন্ডিয়ায় পাওয়া যায়, ইন্ডিয়া থেকে একদম অরিজিনালটা এনেছিল। আর হচ্ছে এই যে ফেস ওয়াশ, তো দিদি আমার জন্য এই দুটো এনেছিল, আরও অনেক কিছু এনেছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। পরের দিন সকালে উঠে স্নান করে রান্না করতে চলে গিয়েছিলাম। মনুরা এসেছে, দিদি এসেছে, তো আজকে রান্না বান্না করবো। আজকে রান্না করবো হচ্ছে পুঁই শাক দিয়ে হচ্ছে মাছ, তো মাছ ছিল সব বাটা মাছ, তো পুঁই শাক আর এদিকে রয়েছে শাক, শাক ভাজি করবো। পুঁই শাক মাছ হচ্ছে পুঁই শাক আর মাছ দিয়ে হচ্ছে রান্না করবো। আর এই যে হলো বাটা মাছ, আমার অনেক ভালো লাগে বাটা মাছটা খেতে, তো বাটা মাছটা এখন ভাজি করে নিচ্ছি। আর মা গেছে অফিসে, আমি রান্নাটা করছি আজকে। রান্না বান্না করে তারপরে হচ্ছে এক জায়গায় যাব আমরা। তো আর এদিকে বাড়িতে দেখো গ্রিলের কাজ চলছে, মানে গেটের একটা উপরে যে সিঁড়িঘর থাকে ওখানে, এই যে এখানে হচ্ছে ফাঁকা ছিল আর কি, কোনো রকম বেড়া দিয়ে তৈরি ছিল কিছু একটা, মানে আটকানো ছিল আর কি। তো আজকে মিস্ত্রি এসেছিলো, এসে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে চলে গেলো। আর তারপর চলে গেলাম হচ্ছে ছাদে জামা কাপড়গুলো আনতে। তো জামা কাপড়গুলো হচ্ছে শুকিয়ে গেছিলো, তাই আনতে গেছিলাম। আর এদিকে হচ্ছে আমরা এই জায়গায় যাবো, মনু রেডি হচ্ছিলো, দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর সুইট সুইট জামা প্যান্ট পরেছে, কত সুন্দর কিউট লাগছে। তারপর হচ্ছে মনুটাকে চশমা পরানো হলো, আর চশমাটা পরার সাথে সাথে দেখো কে টান মেরে দিয়ে খুলে ফেললো। তো মনুটাকে কেমন লাগছে কমেন্টে জানাবা। টাটা।